তিনি ছিলেন তার সময়ের একজন সেলিব্রিটি ও মক্কার যুবকদের রোল মডেল। তিনি যে পারফিউম ব্যবহার করতেন সেটা এতটাই ইউনিক ছিল যে রাস্তা দিয়ে কেউ হেঁটে গেলে বুঝতে পারত একটু আগে তিনি এই রাস্তা দিয়ে হেঁটে গেছেন। এই সময়ে সোনার চামচ মুখে দিয়ে জন্মানো একজন ছেলের যে ফিচারগুলো থাকতে পারে, যেমন হাতে রোলেক্সের ঘড়ি, পকেটে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, পরনে আরমানি স্যুট আর ল্যাম্বরগিনি কার। আমাদের আজকের গল্পের মানুষটিও সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করা একজন সাহাবী। তিনি হলেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। আরবের প্রখ্যাত কোরাইশ বংশে জন্মগ্রহণ করেন তিনি। বড়লোক মা বাবার সন্তান। তখনকার সময়ের সবচেয়ে দামি জামা গায়ে দিয়ে তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, তার জামা তখন রাস্তার ধুলোময়লা মুছে নিয়ে যেত। এত বড় জামা ছিল যে জামা মাটি পর্যন্ত গড়াতো। জুতোর ক্ষেত্রে তখনকার সময়ের সবচেয়ে মূল্যবান ব্র্যান্ড ছিল ইয়েমেনি জুতুর। তার পায়ে সেরা ব্র্যান্ডের সেরা জুতো থাকত। তিনি যে সুগন্ধি ব্যবহার করে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, সেই সুগন্ধির সুবাস অনেকক্ষণ রাস্তায় থেকে যেত। মানুষ বুঝতে পারত এই রাস্তা দিয়ে একটু আগে মুসআব হেঁটে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেন, মক্কায় মুসআবের চেয়ে সুদর্শন আর উৎকৃষ্ট পোশাকধারী আর কেউ ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করেন, সেই খবর মুসআবের কাছে পৌঁছালো। তিনি চলে গেলেন দারুল আরকামে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে মিটিং করতেন। দারুল আরকাম, যাকে এখনকার সময়ের টাউন হল মিটিংয়ের সাথে তুলনা করা যায়। সেখানে গিয়ে দেখা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রথম সাক্ষাতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু Islam গ্রহণের ঘোষণা দেন। এটা ছিল সেই সময় যখন কেউ মুসলমান হলে তার উপর নেমে আসত অকথ্য নির্যাতন। খাব্বার রাদিয়াল্লাহু আনহুর চামড়া পোড়ানো হয়েছিল, বিল্লাল রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত রোদের মধ্যে অত্যাচার করা হয়েছিল। এই রকম সময়ে একজন মানুষ, যিনি এখনকার সময়ের কথা চিন্তা করলে বলা যায় এসি রুমে বসে থাকার কথা, অথচ তিনি কিনা নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে সাক্ষী দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করা মুসআব ইবনে উমাইর এর Islam গ্রহণের কথা তার মা খুন্নাস বিনতে মালিক জেনে যান। তারপর মা তাকে একটা ঘরের মধ্যে শিকল পরিয়ে বন্দি করে রাখেন এবং চাপ প্রয়োগ করতে থাকেন Islam ত্যাগ করার জন্য। কিন্তু যে মুসআব সত্যের সন্ধান পেয়েছেন, তিনি কিভাবে পারেন এই বন্দিত্বের শৃঙ্খলের ভয়ে সত্য ত্যাগ করতে? মায়ের প্রস্তাব কোনোভাবেই মানলেন না তিনি। একদিন গার্ডরা তার বাঁধন কিছু সময়ের জন্য খুলে দিলে সেই সুযোগ লুফে নেন মুসআব।
ছুটলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। তখন মুসলমানদের একটা দলকে আবিসিনিয়ায় হিজরতে পাঠানো হচ্ছে। মক্কার নিরাপদ জীবন আর নিজের সমস্ত সম্পদের মায়া ত্যাগ করে পলিটিক্যাল রিফিউজি হিসেবে পাড়ি জমান আবিসিনিয়ায়। সেখানে কিছুদিন থাকার পর তিনি এক গুজবে কান দিয়ে যখন আবিসিনিয়া থেকে মক্কায় ফিরেন, তখন আবার দেখা হয়ে গেল তার মায়ের সাথে। মা আবার তাকে বন্দি করার ভয় দেখান, কিন্তু তিনি তার মাকে ইসলামের দাওয়াত দেন এবং পাল্টা জবাব দিয়ে বলেন, গার্ডরা যদি তাকে বন্দি করতে চায় তাহলে তিনি তাদেরকে হত্যা করবেন। ছেলের মুখ থেকে এমন কথা শুনে মা রেগে গিয়ে বললেন, এখন থেকে তাহলে তোমাকে কোনো সম্পদ দেয়া হবে না, তুমি সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত। যে মুসআব বিলাসবহুল জীবনযাপন করতেন, Islam গ্রহণের পর সেই মুসআবকেই তার মা ত্যাজ্যপুত্র ঘোষণা করলেন। অভাব অনটনের কথা চিন্তা না করে মুসআব রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রতি অটল থাকলেন। একবার মুসআব রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মিটিংয়ে উপস্থিত হন। তাকে দেখে সাহাবীরা চোখ নামিয়ে ফেলেন, কেউ কেউ কান্নাকাটি শুরু করে দিলেন, কারণ তার পরনে ছিল তালি দেয়া এক জীর্ণ জুব্বা। যে মুসআব আরবের সবচেয়ে দামি জামা পরতেন, যে মুসআব ছিলেন আরবের একজন মডেল, Islam গ্রহণের পর সেই মুসআবের গায়ে কিনা তালি দেয়া এক জীর্ণ জামা। Islam মেনে চলতে গিয়ে নিজের বিলাসী জীবন ত্যাগ করতে বিন্দু মাত্র বিচলিত ছিলেন না এই সাহাবী। তাকে এই অবস্থায় দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসআব এসব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করে এসেছে এবং সে রাসূলের কাজে নিবেদিত করেছে। প্রথম আকাবার শপথের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর হিসেবে মদিনায় প্রেরণ করেন। তার প্রচেষ্টায় মদিনার অনেকেই Islam গ্রহণ করে। উহুদ যুদ্ধের দিন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু পান ইসলামের পতাকা বহন করার মহান দায়িত্ব। যুদ্ধের ময়দানে যখন গুজব রটল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত বরণ করেছেন, তখন অনেক সাহাবী যুদ্ধ করা থেকে বিরত থাকলেন। কিন্তু মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ চালিয়ে যেতে লাগলেন আর ঘোষণা করতে লাগলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রসুল কদ খলাত মিন ক্বাবলিহির রসুল, অর্থাৎ মুহাম্মদ একজন রাসূল ছাড়া কিছুই নন, তার পূর্বে বহু রাসূল অতিবাহিত হয়েছেন। এক পর্যায়ে কাফিররা তার ডান হাত কেটে ফেললে তিনি বাম হাতে পতাকা তুলে ধরেন, তার বাম হাতটিও কেটে ফেললে তিনি দুই হাতের বাহুর মাঝখানে ইসলামের ঝান্ডা তুলে ধরেন। এক পর্যায়ে একটা তীর এসে তাকে আঘাত করে, তীরের আঘাতে তিনি শহীদ হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুদ্ধ শেষে যখন লাশগুলো দাফনের ব্যবস্থা করা হচ্ছিল, তখন মুসাব রাদিয়াল্লাহু আনহুর জন্য ছিল মাত্র এক টুকরো কাপড়, যে কাপড় দিয়ে মাথা ঢাকলে পা খালি থেকে যায়, পা ঢাকলে মাথা খালি থেকে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই টুকরো কাপড় দিয়ে তার মাথা আর ইখলাস নামক ঘাস দিয়ে পা ঢেকে দিতে বললেন। তিনি কাঁদতে কাঁদতে তেলাওয়াত করলেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাযির ওয়া মা বাদদালু তাবদীলা। মুমিনদের মধ্যে কিছু লোক রয়েছে যারা আল্লাহর সাথে কৃত তাদের প্রতিশ্রুতি সত্যে বাস্তবায়ন করেছে। তাদের কেউ কেউ যুদ্ধে শাহাদাত বরণ করে তার দায়িত্ব পূর্ণ করেছে, আবার কেউ কেউ শাহাদাত বরণের প্রতীক্ষায় রয়েছে। তারা প্রতিশ্রুতিতে কোনো পরিবর্তনই করেনি। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন, আমি সাক্ষ্য দিচ্ছি এরাই হলো শহীদ, তোমরা আসো, তাদের দেখে যাও। সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, কিয়ামতের আগ পর্যন্ত যারাই তাদেরকে সালাম দেবে তাদেরকে তারা সালামের উত্তর প্রদান করবে। আসসালামু আলাইকুম ইয়া মুসআব, আসসালামু আলাইকুম ইয়া মাশারুশ শুহাদা, অর্থাৎ আপনার উপর শান্তি বর্ষিত হোক হে মুসআব, সকল শহীদের উপর শান্তি বর্ষিত হোক। Islam মেনে চলতে গিয়ে যখন সুদ খাবার অফার আসে, Islam মানতে গিয়ে যখন ঘুষ খাবার অফার আসে, Islam মানতে গিয়ে যখন হারাম উপার্জনের অফার আসে, তখন আমরা মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুর কথা স্মরণ করতে পারি। Islam মানতে গিয়ে যিনি বিসর্জন দিয়েছিলেন বিলাসী জীবন, Islam মানতে গিয়ে যিনি নিরাপদ ক্যারিয়ারের মায়া ত্যাগ করে বেছে নিয়েছিলেন দুর্গম পথ, Islam মানতে গিয়ে যখন দেখব জীবন সংকটময় হয়ে উঠছে, যখন দেখব আয় উপার্জনের রাস্তা সংকুচিত হয়ে আসছে, তখন স্মরণ করতে পারি আমরা এই মহান সাহাবীকে। Islam গ্রহণের আগে যার জামা মাটির ধুলোবালি মুছে নিয়ে যেত, ঠিক সেই ব্যক্তি Islam গ্রহণের পর দাফনের সময় শরীর পুরোপুরি ঢাকার মতো জামা ছিল না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।